Nasipur Azimganj rail project এবার ব্রিজের উপর দিয়ে পাইপলাইন দিয়ে সিগন্যাল সিস্টেমের যে কেবিল তার সেটা ভরার কাজ একদমই শুরু হয়ে গেছে, ফিটিংস শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম লাইনের ধারে ধারে গর্ত করে সেই কেবিল তার চলে আসছে সমস্ত সিগন্যাল এবং সিগন্যাল বক্সের ফিটিংসের পরে ব্রিজ দিয়ে একদম আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ এভরিওয়ান, আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং এই নতুন বছরের এই প্রথম নসিপুর আজিমগঞ্জের এই যে ভিডিও আপনারা এখন দেখছেন, বর্তমান যে আপডেট একদম ব্রিজের উপর দেখতেই পাচ্ছেন যে পাইপ লাইন দিয়ে একদম সেই সিগন্যালের যে কেবিল তার সেটা কিন্তু একদম চলে যাচ্ছে একদম আজিমগঞ্জের ওই সাইডে। এছাড়াও ব্রিজের উপরে যে গার্ডরেল সেটা কিন্তু সারিবদ্ধভাবে সাজানো হয়েছে, খুব শীঘ্রই ফিটিংসের কাজও শুরু হয়ে যাবে এবার।
Bengal Top Vlog.
Priyan, good news, এই হচ্ছে সেই নসিপুর রেল ব্রিজ, মুর্শিদাবাদ ভাগীরথী নদীর উপর 785 মিটার দৈর্ঘ্যের এই রেল ব্রিজ একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশনকে লিঙ্ক করছে, যুক্ত করছে। তো আপনারা তো সেটা জানেন। ব্যাপারটা হচ্ছে নসিপুর রেল ব্রিজের এবার কিন্তু কাজ শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন ব্রিজে যে পাইপ, একদম সেই পাইপ দিয়ে সেই সিগন্যাল সিস্টেমের জন্য যে কেবিল তার, সেই কেবিল তার ভরে দেওয়ার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পাইপ দিয়ে একদম মুর্শিদাবাদ স্টেশনের ওই যে ইন্টারলকিংয়ের বিল্ডিং, সেই বিল্ডিং থেকে যে একদম কেবিল তার চলে আসছে সিগন্যাল সিস্টেমের, একদম সব সিগন্যাল বক্স এবং সিগন্যালে সেটা লিঙ্ক করতে করতে আসছে এবং ফাইনালি ব্রিজের গোড়া পর্যন্ত একদম কেবিল তার ভরে একদম সেই ব্রিজ থেকে একদম দেখতে পাচ্ছেন ব্রিজের উপর দিয়ে সেই একদম কেবিল তার একদম পাইপ দিয়ে ভরে একদম ওইদিকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত লিঙ্ক হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। এবং সে যুক্ত করার যে কাজ, সে লিঙ্কের যে কাজ সে ব্রিজের উপরে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে সেটা ভরা হলো এবং সেটা চলছে কাজ। এছাড়াও ব্রিজের উপরে যে গার্ডরেল, সেই গার্ডরেলও কিন্তু চলে এসেছে, গার্ডরেল কিন্তু বসছে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম অনেক দিন থেকে ব্রিজের উপরে গার্ডরেলগুলো কিন্তু অর্ধেকটা এসে পড়েছিল, একদম ব্রিজের ওপারে মুর্শিদাবাদের ওইদিকে অর্ধেক গার্ডরেল এসে ব্রিজে পড়েছিল, কিন্তু এখন পুরোপুরি ব্রিজে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি গার্ডরেল কিন্তু একদম নিয়ে এসে এই মাথা থেকে ও মাথা পুরো একদম সাজিয়ে রাখা হলো একদম ব্রিজ থেকে। এবার গার্ডরেল ফিটিংসের কাজটা খুব শীঘ্রই শুরু হবে। তো এছাড়া ব্রিজের আরও অনেক কাজ বাকি আছে, সেই কাজের দিকেই কিন্তু এবার ফোকাস পাচ্ছে জানুয়ারি থেকেই। তো এই যে জানুয়ারি শুরু হয়ে গেল, সঙ্গে আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজিমগঞ্জের এই সাইডে আবারও কিন্তু লাইন অ্যালাইনমেন্ট করা হলো, অর্থাৎ লাইনকে সোজা করা হলো এবং লাইনের ধারে ধারে যে পাথরগুলো ছিটিয়ে পড়েছিল সেগুলোকে একদম এক জায়গায় কিন্তু জড়ো করা হয়েছে একদম স্লিপারের সাইডে সাইডে, এবং স্লিপারের গ্যাপে সেই পাথরগুলোকে ভরে দেওয়া হলো আবারও। এবং দেখতে পাচ্ছেন যে সেই কাজ কিন্তু এখনও চলছে এবং আজকে যে কাজ এখনও বাকি আছে, মানে এই নসিপুর আজিমগঞ্জ লাইনের এই আজিমগঞ্জের সাইডে লাইন অ্যালাইনমেন্ট করা আর একদিনের কাজ বাকি আছে, তাহলেই কিন্তু একদম পুরো মুর্শিদাবাদ থেকে একদম আজিমগঞ্জ পর্যন্ত পুরো কমপ্লিট। মানে লাইন ওয়েল্ডিংয়ের পরে, ঝালাইয়ের পরে আবারও কিন্তু লাইন সোজা করা হয়েছে, কেননা রেল ট্র্যাক যখন ঝালাই হয় তখন কিন্তু লাইনগুলোকে কেটে কোনো জায়গাতে উঁচু নিচু ডাউন ছিল, সেগুলোকে আবারও কিন্তু ম্যানুয়ালিভাবে হাতে সেগুলোকে একদম অ্যালাইনমেন্ট করা হলো। তো এছাড়াও রেল ব্রিজের উপরে পাইপ লাইন দিয়ে দেখতেই পাচ্ছেন যে সেই সিগন্যাল সিস্টেমের লাইন একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে এদিকে আজিমগঞ্জ চলে যাচ্ছে। আর আজিমগঞ্জের দিকে তো একদম লাইনের ধারে গর্ত করে সেই কেবিল তার ভরাও কমপ্লিট হয়ে গেছে, মুর্শিদাবাদের সাইডেও কমপ্লিট। এদিকেও দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরেও সেই কাজটা শুরু হয়ে গেল। এছাড়া গার্ডরেল চলে এসেছে, এবার গার্ডরেলও ফিটিংস হবে। তো ব্রিজের আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষার কাজ সেগুলো বাকি কাজও হবে। তো দেখতেই পাচ্ছেন যে এই একদম সেই ব্রিজ, আর ব্রিজ দিয়ে একদম চলে যাচ্ছে এই যে কেবিল তার একদম পাইপ দিয়ে একদম সোজা চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন। একদম দেখতেই পাচ্ছেন এই লাইনের ধারে একদম গর্ত করে সেই মুর্শিদাবাদ স্টেশন থেকে চলে এসেছে এই লাইন। তো বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, এখন অনেকেই জানতে চাইছিলেন যে কবে আসবে ইলেকট্রিক পোল, কবে ইলেকট্রিক ফাউন্ডেশনের কাজ শুরু হবে। তো ওই সব কাজগুলো আশা করছি জানুয়ারির মধ্যেই শুরু হবে। দেখা যাক কতদূর কী হয়। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে জানার।